আমার খবর।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দুবরাজপুরে তৃণমূল সভাপতির নামে সোশ্যাল মিডিয়ায় চোর আখ্যা দিয়ে পোস্টার। দুবরাজপুর ব্লকের যশপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মুন্সি মোজাম্মেল হক ওরফে কাঞ্চনের নামে ফের পোস্টার বিতর্ক। ফেসবুকে যশপুর যুব সংগ্রাম পেজ থেকে পোস্টার দিয়ে তাকে চোর আখ্যা দেওয়া হয়েছে। আগেও তার নামে দুর্নীতির অভিযোগে পোস্টার পড়েছিল এলাকায়। উল্লেখ্য, এর আগেও যশপুর অঞ্চলের বিভিন্ন জায়গায় তার নামে দুর্নীতির অভিযোগে পোস্টার পড়েছিল। এবার পোস্টারে লেখা হয়েছে, এই চোরকে চিনতে পারছেন? স্থানীয় সূত্রে অভিযোগ, যশপুর অঞ্চল তৃণমূলের ভিতরে গোষ্ঠীদ্বন্দ্ব নতুন কিছু নয়। বালি, কয়লা, গরু এবং পঞ্চায়েতের বিভিন্ন টাকা নিয়ে দলীয় দ্বন্দ্ব প্রায়শই সামনে আসে। এই দ্বন্দ্ব থেকেই পোস্টারবাজি, বোমাবাজির ঘটনাও ঘটেছে বলে অভিযোগ। এ প্রসঙ্গে মুন্সি মোজাম্মেল হক বলেন, কে বা কারা এটা করেছে আমি জানি না, তবে দলকে এবং আমাকে কালিমালিপ্ত করার জন্য এসব নোংরামি করা হচ্ছে। আমি বিষয়টি দলের নেতৃত্বকে জানিয়েছি এবং দুবরাজপুর থানায় অভিযোগ করেছি।
দেখুন, এইগুলো হ্যাঁ সত্যিই আমরা অনেকবারই করেছে, তো সেগুলো রাজনীতিগতভাবে তারা মোকাবেলা করতে পারছে না এবং সেই জায়গা থেকে এইগুলো ফেসবুকে করছে। তো আমরা প্রশাসনিকভাবে বড়বাবুকে জানানো হয়েছে যে এরা এরা যারা করছে, আমার বক্তব্য হচ্ছে তারা রাজনৈতিকভাবে লড়াইটা আমাদের সঙ্গে করুক এবং সেটা খোলামেলা করুক, এবং যদি কোনো কারো অভিযোগ থেকে থাকে সেটাও আমাদের কাছে এসে বলুক, আমরা তার যথাযথ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রাজি আছি। আমার বিশেষ বলার উদ্দেশ্য একটাই কথা, রাজনৈতিকভাবে মোকাবেলা করুক। আর বড়বাবুকে আমরা জানিয়েছি যারা এইসবগুলো করছে তাদেরকে তদন্ত করা হোক এবং এইসব যারা করছে অবিলম্বে বাবা করা দৃষ্টান্তমূলক সাক্ষী দেওয়া হোক। সেটা এটা আমার নয়, বিভিন্ন জনের নাম এই ফেসবুকে এনে বিভিন্নভাবে তাকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে। শোনেন, আমি অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসের দায়িত্বে আছি, তো দলকে কালিমালিপ্ত করার জন্য কিছু মানুষ এইসব করছে। হ্যাঁ, দলের আমার উচ্চ নেতৃত্ব যারা আছে তারা তাদেরকে জানিয়েছি আমি। সেটা ধরুন আমরা তো জানতে পারছি না, তবে প্রশাসনকে জানানো হয়েছে যে তারা যারা অবিলম্বে জানানোর জন্য, তারা জানলে নিশ্চয়ই আমরা জানতে পারবো তাদের মাধ্যমে।
এ নিয়ে বিরোধী শিবির কটাক্ষ করে বলছে, যেখানে টাকার গন্ধ সেখানেই তৃণমূল, আর তৃণমূল মানেই গোষ্ঠীদ্বন্দ্ব। জনগণ সব দেখছে।
দেখুন, যেখানে টাকার গন্ধ সেখানেই তৃণমূল, আর তৃণমূল মানেই গোষ্ঠীদ্বন্দ্ব। আমরা বিগত দিনেও দেখেছি এর বিরুদ্ধে এরকম পোস্টার পড়েছে এবং যশপুর অঞ্চলে বিভিন্ন জায়গায় বোমাবাজিও হয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে। কারণ এদের কয়লার টাকা, বালির টাকা, গরুর টাকা, পঞ্চায়েতের বিভিন্ন কর্মের টাকা লুটে পুটে খাওয়া নিয়ে, ভাগ বাটোয়ারা নিয়ে এদের লড়াই হয়, আর লড়াইয়ের জন্য এদের গোষ্ঠীদ্বন্দ্ব লেগে আছে। এরা এইভাবেই মরবে। আমরা দেখে যাচ্ছি, জনগণও দেখছে, ছাব্বিশে দিকে বুঝিয়ে দেবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ।
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।